তো করলা পাচ্ছ, মা মাছ নিয়ে চলে এসেছে। আর
কম করে
তেলটা আছে আর না দিই তো মাছগুলো একটু।
অনেক ভালোই হলো।
নমস্কার, কেমন আছেন সবাই? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আর সকাল সকাল চলে আসি আমাদের এই বাগানে ডেলি। আর বাগান থেকে সমস্ত সবজি তুলে নিয়ে গিয়ে আমাদের রান্না বান্না সমস্ত কিছু হয়। তো চলুন আজকের ব্লগটি দেখতে থাকুন। তো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখতে পাচ্ছেন মুড়ি খাবার তরকারি হচ্ছে, আলুর চচ্চড়ি, নুন দিয়ে একটু ফোড়ন দিয়ে হলুদ দিয়ে একটু জল ঢেলে দেবো। শুভ সকাল বন্ধুরা, স্নান টান করে চলে এসেছি একদম রান্নাঘরে। আর এই যে সকাল সকাল চাপিয়ে দিলাম আলুর চচ্চড়ি, আর খাওয়া হবে মুড়ি। তো চলো এবার রান্নাটাও বসিয়ে দেবো।
কি রং হয় লঙ্কা।
তো বন্ধুরা দেখতে এখন মাছটা ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখা হলো। এই যে করলা, করলা আলু চচ্চড়ি হবে আজকে। দেখতেই পাচ্ছ ভাতের জলটা বসিয়ে দিয়েছি। এই যে মা এখন আলু কাটছে, আলু ভাতে দেওয়া হবে। তো এই যে লাস্টে দিয়ে দিলাম ধনে পাতা, আর এবার এটাকে নামিয়ে নেব। এই দেখতে পাচ্ছেন আমাদের মুড়ি খাবার আলুর চচ্চড়ি রেডি হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ বন্ধুরা, মা একদম চালটা ধুয়ে রেডি করে দিয়েছে। আর জল তো প্রায় ফুটছে। বানানো হবে কি বলুন তো, এই যে গরম তো পড়েছে, তো করলা আছে, তো আজকে একটু বানাবো পেঁয়াজ আর আলু দিয়ে পাঁচফোড়ন দিয়ে করলা চচ্চড়ি। তো আরেক কিছুটা করলা নিয়েছি, তো এইগুলো একটু বানাবো করলা চচ্চড়ি। তো করলাগুলো প্রথমে কেটে নেব। ওগুলো দেখতে পাচ্ছেন খুব একটা কচি নেই, দানা দানা হয়ে গেছে, যেহেতু গরমকালের করলা।
তো এরকমভাবে। আর এখানে আলু আছে, আলুটাও কেটে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে মুসুরির ডাল হবে, তো মুসুরির ডালটা সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে আমি আলুটা কেটে নিই। দেখতেই পাচ্ছেন আলুটা কেটে নিলাম লম্বা লম্বা করে। কোথায়
খাবার হলে কি হবে?
ওই ওদের পাতা। করলা চচ্চড়িতে আমি দিয়ে দেবো পেঁয়াজ। আর এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ কেটে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা হয়ে গেছে করলা কাটা। এখানে কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এই যে আলু কেটে নিয়েছি।
কি করবো? পাঁচ ফোড়ন নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসো। সিদ্ধ হয়ে গেছে, তো এবার এটাকে ফোড়ন দিয়ে দেব। আর এদিকে ভাতটাও হচ্ছে। দিয়েছি ডালের মধ্যে ফোড়ন, আর এবার ডালটাকে দিয়ে দেবো সিদ্ধ করা। তো এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা ডালটা খুব একটা কালার হয়নি, কারণ এটা আমাদের যেহেতু ঘরের ডাল, মানে চাষের ডাল, আগের বছরের ডাল, আর ওই জন্যই এরকম একটু মানে ঘরের ডাল খুব একটা কালার হয় না। তো ডালটা ফুটলে আমি নামিয়ে নেব। আর ওদিকে ভাত তো প্রায় ফুটে ফুটে মানে হয়েই গেছে। কয় দাও হ্যাঁ হবে এক ফুট। পাচ্ছেন বন্ধুরা হয়ে গেছে ডাল। তো দিয়ে দেওয়া হলো আলুগুলো সিদ্ধ করতে করলা চচ্চড়ি হবার জন্য। তো দিয়ে দিলাম করলা। কেন? হ্যাঁ ওই না, ওটা নোংরা হবে। তো করলাগুলো একটু ভেজে নেব।
হ্যাঁ।
বাড়ি চলে যাবো আজকে চাউমিন, ওইখানে গিয়ে আর করে খাবো না, ওইখানে গিয়ে চাউমিন করে খাই না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ করলাগুলো একটু ভেজে নিয়েছি, আর সবুজ সবুজ হয়ে আছে না। তো তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন, আর এখানে রয়েছে পেঁয়াজ কুচি। দেখো বন্ধুরা পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। একদম গরমে হালকা সিম্পল খাবার। আর এই যে আলুটা সিদ্ধ ছিল, আলুটাও দিয়ে দেবো, একটু ভাজা হয়ে যাবে আলুটা। তো দিয়ে দিয়েছি নুন আর হলুদ, আর এটা একটু ভেজে নেবো আলুগুলো। দেখতেই পাচ্ছেন দিয়ে দিলাম জল, আর যেহেতু আলুটা সিদ্ধ আছে তো তার জন্য বেশি জল দিলাম না। আর এখানে ভেজে রাখা এই যে ভেজে রাখা করলাগুলো দিয়ে দিলাম। তো একটু ভালো করে নেড়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, আর গরমটা যেহেতু পড়েছে, আর এই গরমে একটু হালকা ফুলকাই তরকারি খেতে হবে। তো আলু দিয়ে বানিয়ে নিলাম, পেঁয়াজ দিয়ে করলার চচ্চড়ি, করলা আলু চচ্চড়ি। আর এটা মুসুর ডালের সাথে গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগবে, হালকা হালকা তিতো তিতো। তো এবার হয়ে গেল তরকারিটা, এবার নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা হয়ে গেল আমার তরকারি। তো এই দেখো বন্ধুরা এখানে মাছটা মা ধুয়ে হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, আর এবার ভাজবো মাছটা। তো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তো এই যে মাছ এখন ভাজা হচ্ছে। তো মা এদিকে বাটছে আদা রসুন।
তো এই দেখুন মাছগুলো এক পিঠা উল্টে দিয়েছি। কাদের
সেইটাই তো বলছি, কারে মোরগ ডাকছে।
কে জানি কাদের মোরগ ডাকছে নাকি? হ্যাঁ, এগুলোকে কাটলে যেমন হয় ক ক করে ডাকে গো, যেমন মুরগি কাটলে হয়। হ্যাঁ, তো এই দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে।
হ্যাঁ,
আর এখানে কিছুটা মাছ রয়েছে, এটা দিয়ে দেবো।
এখন দাঁত তুলে
মাছগুলো ভেজে নিলাম, আর মাছের সাথে একটু পটল দিয়ে দেবো। তো পটলগুলো ভেজে নেব। আর মাছের ঝালে পটল দিয়ে খেতে বেশ ভালোই লাগে। তো এবার একটু পটলগুলো উল্টে দেবো। তো পটলগুলো দিয়ে দিয়েছি। তো পটলগুলো ভেজে নিয়েছি আর দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা একটু নুন দিয়ে দিয়েছি যাতে ভালোভাবে গলে যায়। আর এখানে রয়েছে একটু আদা রসুন বাটা, সেটা দিয়ে দিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন এটা ফুটছে, পটলটাও একটু সিদ্ধ হয়ে গেছে ভাজা। আর এবার দিয়ে দেবো মাছগুলো। দেখুন বেশি ঝালও নেই। আর এবার এটা নামিয়ে ফেলবো, যেহেতু গরম পড়েছে আর খুবই হালকা রান্না করতে হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছ হয়ে গেছে আমাদের মাছ দিয়ে পটলের তরকারি। আর এই যে বানিয়ে ফেলেছি মাছ দিয়ে পটলের তরকারি। তো গরমটা প্রচণ্ড পড়েছে, দেখতে পাচ্ছ একদম গরমে পুরো নাজেহাল অবস্থা।
গাজর সাদা মিষ্টি
তো দেখাই মানু কি দিক কাজে কি রান্না হয়েছে তোমাদের?
মজার ডালডা
রান্না করেছে।
মোজার ডালনা করেছে। আর মেম্বার কয়?
আচ্ছা, কিছু পেটে বাজে খেয়ে নিয়েছে।
ও মেম্বার খেয়ে নিয়েছে।
অনেক ভালোই হলো।
এখন চলছে দুপুরের খাওয়া দাওয়া। তো ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখাবেন নেক্সট ভিডিও।